এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপে শক্তি বৃদ্ধি পাচ্ছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। এই সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হবে। তবে উত্তরবঙ্গে 25 থেকে 27 তারিখের মধ্যে কিছু সময়ে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ এগিয়ে আসবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, যার ফলে কিছু অংশে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। তবে মৎস্যজীবীদের এখনও সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের অবশ্যই একটু নজর রাখতে বলা হচ্ছে, সমুদ্র একটু দেখে পরিবেশ বুঝে কাজকর্ম করতে। এর পাশাপাশি মহালয়ার সময়তে আবারও বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের একটা সম্ভাবনা রয়েছে। ফলে মহালয়ার দিনে বৃষ্টিপাত হলে কখন হতে পারে, সারাদিন ব্যাপী হবে নাকি কোনো নির্দিষ্ট সময়ের সম্ভাবনা থাকবে, আমরা এই বিষয়ে আলোচনা করব। এর পাশাপাশি অনেকে জিজ্ঞেস করেছেন যে পুজোর সময়তে বৃষ্টিপাত হবে কিনা, এই বিষয়েও কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। যদিও আপডেটে কিছু কিছু পরিবর্তন আসবে, সেইভাবে আপনাদের বলে দেব। বর্ষা এখনই বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে, পুজোর মধ্যে বর্ষা বিদায়ের সময় রয়েছে। তবে কতটা কি হবে সেগুলো এখনো বিবেচনার বিষয়ের মধ্যে রয়েছে। পরিস্থিতি এখনো কিন্তু পুরোপুরি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপে শক্তি বৃদ্ধি পাচ্ছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। এই সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হবে। তবে উত্তরবঙ্গে 25 থেকে 27 তারিখের মধ্যে কিছু সময়ে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ এগিয়ে আসবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, যার ফলে কিছু অংশে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। তবে মৎস্যজীবীদের এখনও সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের অবশ্যই একটু নজর রাখতে বলা হচ্ছে, সমুদ্র একটু দেখে পরিবেশ বুঝে কাজকর্ম করতে। এর পাশাপাশি মহালয়ার সময়তে আবারও বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের একটা সম্ভাবনা রয়েছে। ফলে মহালয়ার দিনে বৃষ্টিপাত হলে কখন হতে পারে, সারাদিন ব্যাপী হবে নাকি কোনো নির্দিষ্ট সময়ের সম্ভাবনা থাকবে, আমরা এই বিষয়ে আলোচনা করব। এর পাশাপাশি অনেকে জিজ্ঞেস করেছেন যে পুজোর সময়তে বৃষ্টিপাত হবে কিনা, এই বিষয়েও কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। যদিও আপডেটে কিছু কিছু পরিবর্তন আসবে, সেইভাবে আপনাদের বলে দেব। বর্ষা এখনই বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে, পুজোর মধ্যে বর্ষা বিদায়ের সময় রয়েছে। তবে কতটা কি হবে সেগুলো এখনও বিবেচনার বিষয়ের মধ্যে রয়েছে। পরিস্থিতি এখনও কিন্তু পুরোপুরি বদল হয়নি। এদিকে ডিভিসি থেকে এখনও জল ছাড়া অব্যাহত রয়েছে। 39,000 কিউসেক হারে জল ছাড়ছিল, সেটা আরেকটু কমেছে, কিন্তু এখনও জল ছাড়া চলছে। ফলে বন্যা দুর্গত এলাকার মধ্যে এখনও কিন্তু পরিস্থিতি পুরোপুরি উন্নতি আসেনি, এখনও মানুষ জলযন্ত্রণার মধ্যে রয়েছেন।
ইতিমধ্যে আপনার এলাকায় যারা বন্যা দুর্গত এলাকার মধ্যে রয়েছেন, এলাকায় জল কমছে নাকি একই রকম রয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। গুমোট গরম আস্তে আস্তে কমবে, তবে এখনই সব জায়গাতে পুরোপুরি সময় যে বৃষ্টিপাত সবাই পাচ্ছেন তেমন নয় বেশ, তবে প্রত্যেক জেলাতে কোথাও না কোথাও বৃষ্টিপাত জারি রয়েছে, আগে পরে করে হচ্ছে, কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে বর্ষা বিদায় পর্ব ইতিমধ্যে দেশের উত্তর পশ্চিম ভাগের বেশ কিছু অংশ থেকে শুরু হয়েছে এবং আগামী 24 ঘন্টায় আরও কিছু এলাকাতে থেকে চলে যাবে। তবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই সমস্ত এলাকাতে কিন্তু বর্ষা গুটিয়ে যাবে, অর্থাৎ পাততাড়ি গোটাবে 2024 সালের বর্ষা। এরপরে আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বর্ষা বিদায়ের পালা শুরু হবে। সেগুলো কতক্ষণ থেকে মানে কবে থেকে শুরু হতে পারে সেটাই এখন দেখার বিষয় রয়েছে, আমরা আলোচনা করব। নিম্নচাপের ফলে কোন এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে, কোথায় একটু কম বৃষ্টিপাত হবে, কি আপডেটটা উঠে আসছে আমরা জানাবো। দেখতে থাকুন। আপনার এলাকা অবশ্যই কমেন্ট করুন, এলাকায় মেঘ আছে নাকি পুরোপুরি রোদ ঝলমল আকাশ, নাকি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, নাকি যদি পরে দেখে থাকেন রাতের বেলার দিকে তাহলে এই সময়তে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত বেশিরভাগ এলাকাতে হওয়ারই সম্ভাবনা বেশি, তারই মধ্যে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সঙ্গে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বা দু একটা জায়গাতে উত্তরবঙ্গের দিকে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা দেখে নিচ্ছি আবহাওয়ার আপডেটে কি উঠে আসছে। তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে। প্রথমে একটু দেখে নিই যে ডিবিসি থেকে কত কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, লেটেস্ট আপডেট কি রয়েছে। তো আমরা চলে এলাম ডিবিসির ওয়েবসাইটে, আমরা দেখতে পাচ্ছি 23শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টা 59 মিনিট 8 সেকেন্ড এই সময়কাল থেকে মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার মিলিয়ে মোট 33,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যেটা 39,000 কিউসেক হারে 23 তারিখ সকালবেলার দিক থেকে ছাড়া হচ্ছিল। আরও কিছুটা 6,000 কিউসেক হারে কমানো হয়েছে, এখানে 33,000 কিউসেক, অর্থাৎ জল ছাড়া কমানো হয়েছে, যেগুলো 2.5 লক্ষ, 1 লক্ষ 20, 90,000 এগুলো ছিল, সব লক্ষাধিকগুলো কিন্তু কমে কমে এখন 33,000 কিউসেকে পরিণত হয়েছে। তবে যেহেতু বর্ষা বৃষ্টিপাতগুলো এখন ওখানে প্রচুর পরিমাণে হচ্ছে না, খুবই হালকা ফুলকা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, তবে নিম্নচাপে আবার বৃষ্টিপাত হলে সেক্ষেত্রে কি হবে না হবে পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত ডিবিসির খবরটা আপনাদের জানিয়ে দিলাম যারা বন্যা দুর্গত এলাকার মধ্যে রয়েছেন। এবার একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 26শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর মহালয়ার দিন পর্যন্ত কি বলছে। আবহাওয়া দপ্তর বলছে দেশে যা বৃষ্টিপাতের পরিবেশ তাতে মোটামুটি স্বাভাবিক থেকে স্বাভাবিকের উপরে বৃষ্টিপাত হতে পারে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে, এবং আমাদের যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত রয়েছে অর্থাৎ বাংলার দিকে কোথাও কোথাও স্বাভাবিকের কাছাকাছি এবং কোথাও কোথাও স্বাভাবিকের বেশি বৃষ্টিপাত হতে পারে। আর এই সময়কালের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ এলাকা থেকেই কিন্তু উঠে যাবে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা মাসের শেষ দিকে এবং অক্টোবরের প্রথম সপ্তাহে যে বৃষ্টিপাতটা পাবো সেটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে একবার দেখে নেব যে সতর্কতা কি দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো 24শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মূলত যেটা আগে আপডেট আমরা দেখিয়েছিলাম যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেই মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতও এই 5টি জেলার মধ্যে হতে পারে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এবং এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। এগুলো সতর্কতার মধ্যে থাকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা। 24 থেকে 26 এই সময়কালের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া তো একটু থাকতে পারে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান এই আশেপাশে কিছু কিছু এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে অদল বদল হতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু তৈরি হচ্ছে, নিম্নচাপের ফলে মেঘের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। ইতিমধ্যে দেখুন মেঘের যে বিস্তার, মেঘগুলো কিন্তু একটু দক্ষিণ পশ্চিম দিক ঝুঁকে আসছে এই দিকগুলোতে, অর্থাৎ এই দিক করে কিন্তু মেঘগুলো বয়ে বয়ে আসছে এবং এখানেই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে যাবে, শক্তি বৃদ্ধি হচ্ছে নিম্নচাপে এবং এরই প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি ছাড়াও এদিক ওদিক করে বিভিন্ন অংশ, যেটা আমাদের বলেছিলাম যে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু, অর্থাৎ এদিক ওদিক করে কিন্তু মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। বৃষ্টিপাত রয়েছে, সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না, হচ্ছেও না এবং আগামী কয়েকদিনও সেভাবেও থাকবে না। কোথাও আগে পরে, কোথাও হয়তো মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের দিকে শুরু হলো, আবার দেখা গেলো যে তখন ওই সময়তে দিনের বেলা হলে বা রাতের বেলা হলে মানে পরিষ্কার পরিষ্কার আকাশ থাকছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে। আবার এইগুলোতে বৃষ্টিপাত হয়তো হচ্ছে না, তখন দেখা গেল যে মালদা, রাজশাহী, বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিকগুলো এবং মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম, এই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া বা বাঁকুড়া কিছু অংশ বা হুগলির দিকগুলোতে বৃষ্টিপাত হচ্ছে, বা দু তিনটে জেলাতে হচ্ছে, বাকি অংশ ওই সময়তে হচ্ছে না। অর্থাৎ কেউ বৃষ্টিপাত একই সময়তে পাচ্ছেন, আবার কেউ বৃষ্টিপাতগুলো একই সময়তে পাচ্ছেন না। ঠিক এইভাবেই কিন্তু থাকবে। তবে দু একদিন বিক্ষিপ্ত হয়ে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তবে বিরাট আকারে আর বাজ পড়ার বিপদের ব্যাপার নেই। তবে মেঘ গুড়গুড় ডাক শোনা যেতে পারে, এগুলো কিন্তু থাকবে। আর উত্তরবঙ্গে যেহেতু মেঘলা মেঘলা আকাশ হচ্ছে এবং এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং এখানে ভারী বৃষ্টিপাতের কিছু অংশ থাকবে। ফলে এই ভুটান, সিকিম, নেপাল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগগুলোতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, রাজশাহী এগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে। তবে যেখানে বৃষ্টিপাত হবে না ওই সময়কালে কিন্তু একটা গুমোট গরম ভোগাবে, অস্বস্তিকর পরিবেশ থাকবে। তবে আগের মতো প্রচণ্ড ভ্যাপসা গরমটা থাকবে না, কিন্তু ভ্যাপসা গরমটা থাকবে। নিম্নচাপগুলো নিয়ে একটু দেখে নিই, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ ক্ষেত্র ধীরে ধীরে কিন্তু এগোবে এবং এরই প্রভাবে যে বিরাট আকারে কিন্তু যে একটা বড় গভীর নিম্নচাপ হবে তেমন ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা আগেও বলছিলাম যে একটু সন্দেহ রয়েছে, তো হতেও পারে নাও পারে, কিন্তু নিম্নচাপ ক্ষেত্রটা আস্তে আস্তে এগিয়ে আসবে। এর ফলে আমাদের উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু অংশে এবং ঝাড়খণ্ড ওইগুলোতেও বৃষ্টিপাত হবে। পরবর্তী ক্ষেত্রে জলীয়বাষ্প গিয়ে এই 25, 26, 27 এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে এখানে বৃষ্টিপাত আসবে এবং এই জায়গাটার মধ্যে বৃষ্টিপাত বজায় থাকবে। ফলে এইগুলোতে দমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকারই সম্ভাবনা থাকছে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে আমরা যেটা দেখবো, আমরা যেটা বলবো যে বৃষ্টিপাত কেমন হবে। বৃষ্টিপাত দেখুন কিভাবে কি হতে পারে। তো বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু হচ্ছে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। এগুলো আস্তে আস্তে বৃষ্টিগুলো বাড়বে। কিভাবে বাড়বে দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই যে এলাকাগুলো রয়েছে, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, এছাড়াও দীঘা, মন্দারমণি, মহিষাদল এই যে এলাকা এবং দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ এলাকা রয়েছে, জয়নগর, ডায়মন্ড হারবার তো বললাম, এর পাশাপাশি কেওয়াতলা, বারুইপুর, ক্যানিং, এছাড়াও বারাসাত এই দিকগুলো আসবে, বজবজ, আমতা, দমদম, কলকাতা, পানিহাটি, খড়দা, চন্দননগর, হুগলি, আরামবাগ, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও বৃষ্টিপাত আসবে। চাকুলিয়া থেকে শুরু করে চন্দ্রকোনা থেকে শুরু করে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশালের বিস্তীর্ণ এলাকাতে সাতক্ষীরা, লোহাগড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, এছাড়াও এদিকে দেখা যাবে যে ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ঢাকা এদিকে থাকবে, লখাই, কিশোরগঞ্জ ওদিকেও যাবে এবং আমাদের মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও যাবে এবং উত্তরবঙ্গ বৃষ্টিপাতগুলো হবে। দেখুন কীভাবে কি হচ্ছে, এই দেখুন বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঢুকবে, ফলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত মূলত একটু বিক্ষিপ্ত হবে থাকারই সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিষ্কার এখানে দেখাতে পাচ্ছি, আমাদের পুরো এলাকা দেখতে পাচ্ছেন। এবারে দেখুন আস্তে আস্তে কি হবে, এই দেখুন বৃষ্টিপাতগুলো কিন্তু এইভাবে হওয়ার সম্ভাবনা। তাই সব সময় বৃষ্টিপাত কিন্তু হবে না, আগে পরে করে একই সময়তে কোথাও হবে কোথাও হবে না, থামবে কমবে, এরকম করে একটা হওয়ার চান্স থাকতে পারে। 14 থেকে 15 যখন যাব, এই সময়ে 14 নয় 24 থেকে 25 এবং 26-এ যখন যাবো তখন বৃষ্টিপাত কিন্তু ছাড়বে। উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাত বাড়ছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে, জোরহাট, তেজপুর, শিলং বৃষ্টিপাত থাকছে। এরই সঙ্গে সঙ্গে দেখা যাবে যে কিছু কিছু অংশে, আবার বলে রাখছি যে সব সময় কিন্তু বৃষ্টিপাত হবে না, তাই অনেক সময় মনে হবে যে বৃষ্টিপাত আর হবে, এরকম মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবে। আমাদের বলে রাখছি যে বৃষ্টিপাত কিন্তু আসবে, হঠাৎ করে মেঘ এসে বৃষ্টিপাত দেবে। 25 তারিখে দমকা হাওয়া একটু বাড়বে 25 থেকে 26-এর মধ্যে এবং বৃষ্টিপাত দেখুন হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কিছু কিছু অংশে বৃষ্টিপাত একটু ভারী হতে পারে, যার মধ্যে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, তার সঙ্গে কিছু কিছু বর্ধমান, বাঁকুড়া ওই দিকগুলোতেও যেতে পারে এবং পরের দিকে হয়তো ওই মুর্শিদাবাদ বা ওই দিকগুলোতেও ছড়াতে পারে। আমরা দেখাতে পাচ্ছি এগুলোতে, এই যে চিত্রটা দেখুন ভালো করে দেখতে পাবেন এই সময়কালে। এবার রাতের দিকে যখন হবে উত্তরবঙ্গে বৃষ্টিগুলো একটু বাড়তে শুরু করবে, তাই তখন মালদা, দিনাজপুর, উত্তর দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে উপরের দিকে 5 জেলা এবং আসাম, মেঘালয় কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিছু কিছু অংশে ছড়াতে পারে। এই যে দেখুন, এই যে চিত্রটা বলতে চাইছি, এইরকমভাবে কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত ভারী আকারে কোথাও কোথাও আসতে পারে, মানে একটু জোরালো বৃষ্টিপাত। মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, এবং বর্ধমান, বীরভূম এগুলোতেও বৃষ্টিপাত আসবে। আর এই যে এলাকা রয়েছে 26 থেকে 27 সম্ভবত বাংলাদেশের রংপুর, কিছুটা ময়মনসিংহ, আমাদের আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাতে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে বেড়ে যাবে। আর দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হয়তো থাকবে। 26-27 পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এই দেখুন এখানে দেখুন ওই যে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণও হতে পারে, সেটা আবহাওয়া দপ্তর পরে জানাবে। আপাতত অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এগুলোতে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, ভুটান এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। আর কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত এগুলোতে দিনাজপুর, রংপুর এগুলোতে থাকতে পারে এবং তার পাশাপাশি মালদা এগুলোতে হতে পারে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু 27 তারিখ 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে, যে পূর্ব সবসময় হবে না, যেটা বললাম যে হয়তো দুপুর থেকে বিকেল বা সন্ধ্যের আশেপাশে দেখুন এই যে এলাকাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তাই দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টিপাত শনিবার রবিবার পর্যন্ত রয়েছে। এরপরে এটা সরে যাবে। এরপর হচ্ছে যে প্রথম দেখুন অক্টোবরের প্রথম সপ্তাহ, এইখানে কিন্তু আবার একটা নিম্নচাপ ক্ষেত্র থাকতে পারে। ফলে এই 1 তারিখ হচ্ছে মঙ্গলবার, এই আর 2 তারিখ হচ্ছে বুধবার। এই সময়কালে দেখুন কিছু কিছু অংশে নিম্নচাপ ক্ষেত্রে হয়তো একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্রে অবস্থান করতে পারে। এই যে এই সময়কালে বৃষ্টিপাতের পরিবেশ আছে। তাই পুজোর যে মাস অর্থাৎ অক্টোবর মাস, এই অক্টোবর মাসে কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত বাংলাদেশ, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। এবারে সবসময় কিন্তু বৃষ্টিপাত হবে না। এবারে 2 তারিখে দেখুন এই যে নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে, এখানে কিন্তু 2 তারিখে সকালবেলার দিকে বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু দুপুরের পরবর্তী সময়টাতে একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে, যেটা রয়েছে 2 থেকে 3 তারিখের মধ্যে। দেখুন এই যে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, আবার যদি প্রবল ভারী বর্ষণ নয়, হালকা থেকে মাঝারি মানে একটু বৃষ্টিপাত থাকবে। আর এই একই সময়কালে এই যে এলাকাগুলো রয়েছে এখান থেকে বর্ষা গুটিয়ে যাবে, যেটা আবহাওয়া দপ্তর বলতে চাইছে লোক এই থাকছে। তাই যেহেতু আমাদের দক্ষিণবঙ্গে বর্ষা ওঠার সময় হচ্ছে 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, তাই পুজোর সময়টা ওখানে পড়ছে, তাই ওই সময়তে কিছু কিছু আবহাওয়াবিদদের হয়তো মতামত যে হালকা ফুলকা বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাতও হতে পারে, তবে বড় কিছু বৃষ্টিপাত হবে কিনা সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। এই রয়েছে আপাতত এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরের নিম্নচাপে শক্তি বৃদ্ধি পাচ্ছে, এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। এই সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হবে। তবে উত্তরবঙ্গে 25 থেকে 27 তারিখের মধ্যে কিছু সময়ে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপে শক্তি বৃদ্ধি পাচ্ছে, এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। এই সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে হবে। তবে উত্তরবঙ্গে 25 থেকে 27 তারিখের মধ্যে কিছু সময়ে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ এগিয়ে আসবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, যার ফলে কিছু অংশে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। তবে মৎস্যজীবীদের এখনও সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের অবশ্যই একটু নজর রাখতে বলা হচ্ছে, সমুদ্র একটু দেখে পরিবেশ বুঝে কাজকর্ম করতে।
এর পাশাপাশি মহালয়ার সময়তে আবারও বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের একটা সম্ভাবনা রয়েছে। ফলে মহালয়ার দিনে বৃষ্টিপাত হলে কখন হতে পারে, সারাদিন ব্যাপী হবে নাকি কোনো নির্দিষ্ট সময়ের সম্ভাবনা থাকবে, আমরা এই বিষয়ে আলোচনা করব। এর পাশাপাশি অনেকে জিজ্ঞেস করেছেন যে পুজোর সময়তে বৃষ্টিপাত হবে কিনা, এই বিষয়েও কিছুটা আলোকপাত করার চেষ্টা করব। যদিও আপডেটে কিছু কিছু পরিবর্তন আসবে, সেইভাবে আপনাদের বলে দেব। বর্ষা এখনই বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে, পুজোর মধ্যে বর্ষা বিদায়ের সময় রয়েছে। তবে কতটা কি হবে সেগুলো এখনও বিবেচনার বিষয়ের মধ্যে রয়েছে। পরিস্থিতি এখনও কিন্তু পুরোপুরি বদল হয়নি। এদিকে ডিভিসি থেকে এখনও জল ছাড়া অব্যাহত রয়েছে। 39,000 কিউসেক হারে জল ছাড়ছিল, সেটা আরেকটু কমেছে, কিন্তু এখনও জল ছাড়া চলছে। ফলে বন্যা দুর্গত এলাকার মধ্যে এখনও কিন্তু পরিস্থিতি পুরোপুরি উন্নতি আসেনি, এখনও মানুষ জলযন্ত্রণার মধ্যে রয়েছেন। ইতিমধ্যে আপনার এলাকায় যারা বন্যা দুর্গত এলাকার মধ্যে রয়েছেন, এলাকায় জল কমছে নাকি একই রকম রয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। গুমট গরম আস্তে আস্তে কমবে, তবে এখনই সব জায়গাতে পুরোপুরি সময় যে বৃষ্টিপাত সবাই পাচ্ছেন তেমন নয় বেশ, তবে প্রত্যেক জেলাতে কোথাও না কোথাও বৃষ্টিপাত জারি রয়েছে, আগে পরে করে হচ্ছে, কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে বর্ষা বিদায় পর্ব ইতিমধ্যে দেশের উত্তর পশ্চিম ভাগের বেশ কিছু অংশ থেকে শুরু হয়েছে এবং আগামী 24 ঘন্টায় আরও কিছু এলাকাতে থেকে চলে যাবে। তবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই সমস্ত এলাকাতে কিন্তু বর্ষা গুটিয়ে যাবে, অর্থাৎ পাততাড়ি গোটাবে 2024 সালের বর্ষা। এরপরে আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বর্ষা বিদায়ের পালা শুরু হবে। সেগুলো কতক্ষণ থেকে মানে কবে থেকে শুরু হতে পারে সেটাই এখন দেখার বিষয় রয়েছে, আমরা আলোচনা করব। নিম্নচাপের ফলে কোন এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে, কোথায় একটু কম বৃষ্টিপাত হবে, কি আপডেটটা উঠে আসছে আমরা জানাবো। দেখতে থাকুন। আপনার এলাকা অবশ্যই কমেন্ট করুন, এলাকায় মেঘ আছে নাকি পুরোপুরি রোদ ঝলমল আকাশ, নাকি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, নাকি যদি পরে দেখে থাকেন রাতের বেলার দিকে তাহলে এই সময়তে আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে অবশ্যই জানাবেন। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত কিন্তু হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত বেশিরভাগ এলাকাতে হওয়ারই সম্ভাবনা বেশি, তারই মধ্যে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। সঙ্গে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বা দু একটা জায়গাতে উত্তরবঙ্গের দিকে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে 48 ঘন্টা বা 72 ঘন্টার মধ্যে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা দেখে নিচ্ছি আবহাওয়ার আপডেটে কি উঠে আসছে। তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে। প্রথমে একটু দেখে নিই যে ডিভিসি থেকে কত কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, লেটেস্ট আপডেট কি রয়েছে। তো আমরা চলে এলাম ডিভিসির ওয়েবসাইটে, আমরা দেখতে পাচ্ছি 23শে সেপ্টেম্বর সন্ধ্যা 6টা 59 মিনিট 8 সেকেন্ড এই সময়কাল থেকে মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার মিলিয়ে মোট 33,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে, যেটা 39,000 কিউসেক হারে 23 তারিখ সকালবেলার দিক থেকে ছাড়া হচ্ছিল, আরও কিছুটা 6,000 কিউসেক হারে কমানো হয়েছে। এখানে 33,000 কিউসেক, অর্থাৎ জল ছাড়া কমানো হয়েছে, যেগুলো 2.5 লক্ষ 1 লক্ষ 20, 90,000 এগুলো ছিল, সব লক্ষাধিকগুলো কিন্তু কমে কমে এখন 33,000 কিউসেকে পরিণত হয়েছে। তবে যেহেতু বর্ষা বৃষ্টিপাতগুলো এখন ওখানে প্রচুর পরিমাণে হচ্ছে না, খুবই হালকা ফুলকা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, তবে নিম্নচাপে আবার বৃষ্টিপাত হলে সেক্ষেত্রে কি হবে না হবে পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। আপাতত ডিভিসির খবরটা আপনাদের জানিয়ে দিলাম যারা বন্যা দুর্গত এলাকার মধ্যে রয়েছেন। এবার একবার দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 26শে সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর মহালয়ার দিন পর্যন্ত কি বলছে। আবহাওয়া দপ্তর বলছে দেশে যা বৃষ্টিপাতের পরিবেশ তাতে মোটামুটি স্বাভাবিক থেকে স্বাভাবিকের উপরে বৃষ্টিপাত হতে পারে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে, এবং আমাদের যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত রয়েছে অর্থাৎ বাংলার দিকে কোথাও কোথাও স্বাভাবিকের কাছাকাছি এবং কোথাও কোথাও স্বাভাবিকের বেশি বৃষ্টিপাত হতে পারে। আর এই সময়কালের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ এলাকা থেকেই কিন্তু উঠে যাবে এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা মাসের শেষ দিকে এবং অক্টোবরের প্রথম সপ্তাহে যে বৃষ্টিপাতটা পাবো সেটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে একবার দেখে নেব যে সতর্কতা কি দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো 24শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মূলত যেটা আগে আপডেট আমরা দেখিয়েছিলাম যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেই মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতও এই 5টি জেলার মধ্যে হতে পারে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এবং এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। এগুলো সতর্কতার মধ্যে থাকছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা। 24 থেকে 26 এই সময়কালের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া তো একটু থাকতে পারে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান এই আশেপাশে কিছু কিছু এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে অদল বদল হতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু তৈরি হচ্ছে, নিম্নচাপের ফলে মেঘের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। ইতিমধ্যে দেখুন মেঘের যে বিস্তার, মেঘগুলো কিন্তু একটু দক্ষিণ পশ্চিম দিক ঝুঁকে আসছে এই দিকগুলোতে, অর্থাৎ এই দিক করে কিন্তু মেঘগুলো বয়ে বয়ে আসছে এবং এখানেই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে যাবে, শক্তি বৃদ্ধি হচ্ছে নিম্নচাপে এবং এরই প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি ছাড়াও এদিক ওদিক করে বিভিন্ন অংশ, যেটা আমাদের বলেছিলাম যে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু অর্থাৎ এদিক ওদিক করে কিন্তু মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। বৃষ্টিপাত রয়েছে, সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না, হচ্ছেও না এবং আগামী কয়েকদিনও সেভাবেও থাকবে না। কোথাও আগে পরে, কোথাও হয়তো মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের দিকে শুরু হলো, আবার দেখা গেলো যে তখন ওই সময়তে দিনের বেলা হলে বা রাতের বেলা হলে মানে পরিষ্কার পরিষ্কার আকাশ থাকছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে। আবার এইগুলোতে বৃষ্টিপাত হয়তো হচ্ছে না, তখন দেখা গেল যে মালদা, রাজশাহী, বাংলাদেশের খুলনা বিভাগের উপর দিকগুলো এবং মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম, এই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া বা বাঁকুড়া কিছু অংশ বা হুগলির দিকগুলোতে বৃষ্টিপাত হচ্ছে, বা দু তিনটে জেলাতে হচ্ছে, বাকি অংশ ওই সময়তে হচ্ছে না। অর্থাৎ কেউ বৃষ্টিপাত একই সময়তে পাচ্ছেন, আবার কেউ বৃষ্টিপাতগুলো একই সময়তে পাচ্ছেন না। ঠিক এইভাবেই কিন্তু থাকবে। তবে দু একদিন বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তবে বিরাট আকারে আর বাজ পড়ার বিপদের ব্যাপার নেই। তবে মেঘ গুড়গুড় ডাক শোনা যেতে পারে, এগুলো কিন্তু থাকবে। আর উত্তরবঙ্গে যেহেতু মেঘলা মেঘলা আকাশ হচ্ছে এবং এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং এখানে ভারী বৃষ্টিপাতের কিছু অংশ থাকবে। ফলে এই ভুটান, সিকিম, নেপাল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগগুলোতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, রাজশাহী এগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং পরবর্তী ক্ষেত্রে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে। তবে যেখানে বৃষ্টিপাত হবে না ওই সময়কালে কিন্তু একটা গুমোট গরম ভোগাবে, অস্বস্তিকর পরিবেশ থাকবে। তবে আগের মতো প্রচণ্ড ভ্যাপসা গরমটা থাকবে না, কিন্তু ভ্যাপসা গরমটা থাকবে। নিম্নচাপগুলো নিয়ে একটু দেখে নিই, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ ক্ষেত্র ধীরে ধীরে কিন্তু এগোবে এবং এরই প্রভাবে যে বিরাট আকারে কিন্তু যে একটা বড় গভীর নিম্নচাপ হবে তেমন ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা আগেও বলছিলাম যে একটু সন্দেহ রয়েছে। তো হতেও পারে, নাও পারে, কিন্তু নিম্নচাপ ক্ষেত্রটা আস্তে আস্তে এগিয়ে আসবে। এর ফলে আমাদের উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু অংশে এবং ঝাড়খণ্ড ওইগুলোতেও বৃষ্টিপাত হবে। পরবর্তী ক্ষেত্রে জলীয়বাষ্প গিয়ে এই 25, 26, 27 এই সময়কালের মধ্যে উত্তরবঙ্গে এখানে বৃষ্টিপাত আসবে এবং এই জায়গাটার মধ্যে বৃষ্টিপাত বজায় থাকবে। ফলে এইগুলোতে দমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকারই সম্ভাবনা থাকছে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে আমরা যেটা দেখবো, আমরা যেটা বলবো যে বৃষ্টিপাত কেমন হবে। বৃষ্টিপাত দেখুন কিভাবে কি হতে পারে। তো বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু হচ্ছে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। এগুলো আস্তে আস্তে বৃষ্টিগুলো বাড়বে। কিভাবে বাড়বে দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই যে এলাকাগুলো রয়েছে, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, এছাড়াও দীঘা, মন্দারমণি, মহিষাদল এই যে এলাকা এবং দক্ষিণ 24 পরগনা বিস্তীর্ণ এলাকা রয়েছে, জয়নগর, ডায়মন্ড হারবার তো বললাম, এর পাশাপাশি কেওয়াতলা, বারুইপুর, ক্যানিং, এছাড়াও বারাসাত এই দিকগুলো আসবে, বজবজ, আমতা, দমদম, কলকাতা, পানিহাটি, খড়দা, চন্দননগর, হুগলি, আরামবাগ, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও বৃষ্টিপাত আসবে। চাকুলিয়া থেকে শুরু করে চন্দ্রকোনা থেকে শুরু করে খড়গপুর।